ছিল না।
মোষ টোস কালো করে চলে আসছে কিন্তু অনেকদিন পরে।
কইছিলেন মেয়া নাকি আমি আপনার কাছে আইলাম?
বাড়িতে অসুখ ভাই, অসুখ।
অসুখ, আহারে মানুষের অসুখ।
আর
এই মধু শুধু আমাকে দিও ও বন্ধু, ওর গরু যাইব, আমার ডবল চালান যাইব।
পালান ভাই, শোনেন, আমরা গ্রামে গরুর ব্যবসা করি।
ওর ভাই আপনারা সব সুদ্ধা নাপ দেন। মোটে রুটি তেরে হাতোं से खा के आया बड़ा मजा, ডালডার মধ্যে ঘি,
গরু না কিনে খরচ করতেছ।
চলে যাচ্ছে আকরাম ভাইয়ের সেই রাজ্জাক ভাইয়ের গরুটি, একটু দেখুন আপনারা।
মাল ভালো আছে এটা।
এখন গরুটি আছে দর্শক, গরুটা কিন্তু চলে যাচ্ছে, দেখুন মাশাআল্লাহ সুন্দর একটা বিশাল সাইজের।
1,27,000। এলবিনো, এলবিনো কারে কয়? এলবিনো বকনা এলবিনো খাওয়াবো। আরে মেরা মামু কতদিন দেখি নাই তোমারে, তোমারে এত তেল দিয়ে কি করুম?
বাবা ফেলে দিলে লাভ হবে ইনশাল্লাহ।
আজকে একটা গরুর ওজন ভালো হয়েছে, তেল হয়েছে যে ভরপুর, লাভে লাভ।
না না, ফেলেও লাভ হবে, ফেলেও লাভ হবে।
কয় টাকা
হ্যাঁ, এটা 92, ওটা কথা লাগে। একটা গরু দিব কয়েছি মামাকে দিব
দিব? ক ক
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 14 অক্টোবর মঙ্গলবার 2025।
84,000 টাকা দিব। গরু দেখো, গোস্তের টাকা মিল থাকলে দিয়ে দাও।
আকরাম ভাই কিন্তু গরু দেখছেন এবং মঞ্জু ভাইয়ের ডগার পাশেই কিন্তু দেখছেন।
তুমি ডরে দিলে বাইরে বাইরে যেতেছি না হাটে, সব টাকা রেখে নিতেছে, সব টাকা রেখে নিতেছে।
মঞ্জু ভাই আসসালামু আলাইকুম।
না টাকা দেখেন, কুটটা দেখেন আপনি।
80 ভেঙে ক,
এটা ও খালি দিব জবানে কইছি না।
80 নিচে দাম চাও, তারপর কথা। যে সরস, এটা না দিলে আমি খুশি,
মামু
সত্যি এটা না দিলে খুশি, আমার চলে না। সরসের জন্য কাল আজকে ধরা, মানে লাভ হইতো আল্লাহর রহমতে ভালোই লাভ হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ।
2000 লিবে, 2000 লিবে, 2000 লিবে, 2000 লিবে, খালি বেচবো 2000।
হ্যাঁ
কত লিবে? কত?
না দিও না, না দিও না, রাগ করে না ভাই।
আচ্ছা
ট্যাবলেট। तेरे प्यार की उम्र हो इतना सनम, नहीं चलेगा हम, नहीं चलेगा। আমার মামাতে অনেকদিন লই নেই দেখি। मोहब्बत करेंगे हम, मोहब्बत करेगा हम। কয় টাকা এটি?
একবার কই তো মামু
জ্বালা যন্ত্রণা দিয়ে না গাবতলি আমরা ছুটাও না, নাগা নগদ দিমু, আগে বাইরে নগদ দিই, তুমকেও নগদ দিই, পালাইতে দিও না আমার।
যাই।
ক বেচা কিনি ক, ক 86,500 টাকার গরু আছে, কোন জায়গা দাম কম?
500 দিয়ে তুমি দেখো গরুটা। আরে বাবা, তুমি গরুটা হাত লাগাই দেখো না, কোনোটা দেওয়া অভাব নেই।
হাজার 74 যা, 74, 1000 খরচ দিলে 75।
74
কি মানে কি?
গরু না কিনে খরচ করতেছ।
ডালডার মধ্যে ঘি। না না, তোমার ঝুটা খাইলে আমার ভালো লাগবো।
নিয়ে কিন্তু ফেললেন মঞ্জু ভাইয়ের চা এবং আকরাম ভাইকে দেখছেন।
যা মামু একটু বেড়া দিয়ে মামু।
চায়ের সাথে আবার জর্দার গেরানো পাইলাম, চায়ের সাথে জর্দার গেরানো পাইলাম।
আচ্ছা 83.5 দাও,
হ্যাঁ আচ্ছা যাও 5000 যাও, যাও 5000 যাও।
যাও 83.5। আব্বা যদি চালানো তোমার ঘুরিয়ে দেবো।
এটা এটা এটা
এটা যদি বাবা নাও 96,500 না গরু আছে বাবা, বড় গরু আছে।
এই রে আল্লাহ, গরু আছে, গরু জাত আছে, গরু আছে, গরু জাত আছে।
হ্যাঁ গরু জাত আছে বাবা, গরু অন্য গরু আছে, তোমার তো শিখেন না।
না আমার শিখানোর লাগে না, এক সময় শিখাইছে অনেক। হ্যাঁ বেটা লিয়া রে বেটা, লাভ লে টাকা দিস না রে, পরে মামা হয় না লাভ দে বাবা, আমার চালান দে, আমারে 2000 কম দে।
আল্লাহর যদি একটা গরু চালানো বাসা তাও দিয়ে দিন, কথা দিলাম তো।
বাজার নাই, বাজার খারাপ।
ওই তো কথা বাবা, এই জন্য তো তোর কোটটা মোটা কত দেখো,
আচ্ছা জোড়া দেওয়া দে যাও।
কত কত ফেলাও ফেলাও না,
160, 80 80 160
85 আর 75।
75, বুঝতে পারছো? টাকা যাবো ঢাকার দূর, আর হচ্ছে না।
আচ্ছা বাবা, এত এই গরুটা বাবা এই দামে দেয়। আবার
এই দুইটাই গরু আমার পছন্দ ছিল, এই লেগার দাম দিছি।
তোমাকে দামটা নিবা, দামটা নিবা, এটা নিবা
হ্যাঁ ভাইয়া, না দাম উঠলেও না,
1,60,000 টাকা কিন্তু গরু দুটোর দাম চেয়েছেন আকরাম ভাই।
মন মেজাজ খারাপ কে?
এবং বড় সাইজের একটি গরু কিন্তু দেখতে পাচ্ছেন,
কত এটা কত?
43.5।
1,33,500 টাকা কিন্তু চেয়েছেন গরুটার দাম।
হ্যাঁ আমরা 30 দিবা, এই ওজনে গরু 30 দিবা? অন দেবো 30 দিবা, আমার লাভ হবে 6 টাকা।
হ্যালো, আর তুমি এটা কত দিবা?
কি চাইলা?
আর তুমি ওই গরুটা নিয়ে গেলে না?
43.5, 2-1 হাজার কম না,
ঘুরছেন ফিরছেন,
একটা না জোড়া দাও। 80 80 160, 160 না।
সম্ভবত মিসফিল্ডিং।
না শরীরের কাছে
এ বাবা, তোর দামটা ভালো ছিল সাদাটা। আইয়ো ইয়ো ভাইয়া ভালো
ভাই মাল নাম তো সেটা মাল নিয়ে যাও।
মাল নামটা আছে নামুক। কত এটা? কত এটা? তো 2 সপ্তাহ দেয় দেখতে মিয়া।
এসি হয় একবারে।
স্যার বেটা হাফ জাপ দেখে আসিস না আমারে স্যার।
আরে বড় ভাই ভালো আছেন?
আরে বড় ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আরে ভাই রে, আপনি কি আমার চিনেন?
অন্তরে অন্তরে ভাই আমার।
অন্তর আপনি আমার চিনেন না।
কে কে চিনবো না?
ক্লাসের মালা হয় না, নেন না, বুগালো নেন না।
আপনি যদি দাম বেশি চাইবেন, হিসাবের বাইরে গেলাম কি বলবেন?
সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু কিন্তু দেখতে পাচ্ছি মাত্রই ডগায় ঢুকছে।
আমার তো এক গরু কাইটা যদি 5 4 5 না হলে খাটনি করে বেকার হয়ে যাবে না, খরচ আছে না।
আমি দাম বেশি জানি, মালের দাম বাড়ছে বুঝতে হবে।
আরে আমি তো একটা গরুতে 4000 হাগাপ তুলিতে চাই, ছোটো সাইজের 5000 হইলে চলে, কিন্তু হয় না, এক সময় ধরা হয়ে যায়। আরে রে রে আবার মিস ফিলিং একটু পরে লেই। 32 বেচবে না খাইবে? একবার একবার ক,
37.5 দিলে দাম চাইনি,
একবার ক।
37.5 দেন।
দোষ মানুষ
দোষ মানুষ সব টাকা কায়দা করে নিয়ে নেয়।
না, তাই ওর 35-36 দাম দিচ্ছে না।
টেহা কোনে কেনে রে? छोटी मोटी रोटी तेरे हाथों से खा के आया बड़ा मजा, ठंडा ठंडा पानी।
কত বলতো?
<laughs> কি হলো? হয়ে গেল, বন্ধ করো, হয়ে গেল।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেল, যাও।
কত
25।
না দোষ কিনা না
এই তো মিজাজটা খারাপ করো তোমরা।
পয়সা দেয় গরু?
কিন্তু ভালো
এই কথা কইবা না, চুপ থাকবা।
না না
তোমরা চোখ খোলাই দিছো আমার, এলে দৌড়াই পারে।
1,25,000 টাকা কিন্তু দাম দিয়েছেন গরুটির আকরাম ভাই।
আচ্ছা আপনি যান, অসুবিধা নাই।
হ্যাঁ চোখে গুল দিবা না তো পরে, যা
জ্ঞান আমার অসুবিধা কি? না গুল দেবো না, গুল দেবো না, সহযোগিতা করবো।
গুল গুল দিয়ে সব টাকা নিয়ে নেবো।
আমার ওই কাম করে
যাও না করবো না।
বসে কাম করে
আইয়ে আইয়ে দেন না বাবা, থাবা দেন না। এই যে আরম্ভ করে, কিনা নাই, কিনা নাই, নিতে চায় এখন কিনা নাই, দেখছেন?
না।
কত?
দেখছেন রাজ্জাক ভাইয়ের গরু কিন্তু দেখছেন
30.5 করে বলবি
সাড়ে কোথায় 25 করতে চাই?
আকরাম ভাই, এবং
হ্যাঁ, আরো লাগাও, আরো লাগাও টাকা,
সিটি হাটের
ইয়া লাগামো,
মালে লাগাও, তুমি কি গরু কিনা তোমার কাছে চিনা লাগবে?
ভিডিওতে কিন্তু রাজ্জাক ভাইকে আমরা দেখেছেন।
তুমি তো
মালে তো লাগাইছি।
হ্যাঁ হাত দাও। হ্যাঁ 4.5 বলবি, আমরা তো ভালো ভালো দেবো না।
মারে লাগাও,
ঠান্ডা ঠান্ডা রুটি
কি ভালো
ইয়া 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 দিয়ে দিল। কি কন ভাই, দেখছেন?
ভাই কত বলে দিছেন? 30.5।
আসসালামু আলাইকুম ভাই। 31.5 দিলাম, 25।
হ্যাঁ
কি খারাপ দিলাম কোন তো?
30 ভাঙ্গাইয়া বলে দেন ভাই।
এ বন্ধু কোনে ছিলা?
নিচে হবে, নিচে হবে তো দাম চাইনি, নিচে হবে তো ভালো লাগবে তুমি
বহুদিন পর দেখলাম।
গরুটা কিন্তু একদম
ভাল লাগে লিয়ে যাবো তো, দিবা না?
দেবই তো
আর লাগাবো কাকা
খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন।
আরো লাগাও, লাগাও না কত দেখি।
কত? হ্যালো
30 হবে তো কিনা
হ্যালো,
না
এই নুমিরা এই লেগা লইতে পাই না, মিজাজটা খারাপ হয়ে যায়
1,50 যাও,
না।
মার। এই লেগে বললে হয় না,
4 10 দেবে যাও।
হ্যাঁ
তুই মুখ দিয়া আবার ভালো কিছু বাইর করা না,
এই কথা কয় না,
এই তো কথা কত
আর ভালো কিছু বাইর করা না মুখ দিয়া।
হ্যাঁ না দেখতে হবে না, তাকাতে হবে না এদিক। 40 দিকে চাই মনে হয় সিটারে রেডি কাটো গা।
কি এখান দিয়ে নিয়েছিলাম এটা 42 দিয়ে 4 মণ 4 কেজি হইল,
আর ওটি সিটার ধরা কাছে একটা বললে চাই মনে হয়নি।
একটা কোনো ধরা হয় নাই। আল্লাহ রহমত। কোনটা না 150 কেজি করে 48 কেজি ছিল।
কত দেবে?
ধরা ওদের ধরা হবে গেলে কম বেশি লাভ হইবই। ও হ হ, ঠিক ঠিক কথা ছিল, চুলি দিয়ে নিলাম। 4 মণ কত? 11 কেজি।
আকরাম ভাই কত দিলেন, কততে হইলো?
4 মণ 71, 171 কেজি,
29 29। না ভালো
হয়ে গেল, হয়ে গেল আকরাম ভাই।
171 কেজি ছিল।
এটা কত রইব দাদা? 4 মণ 10 কেজি আছে।
4 মনে টান টান আছে মিয়া, এই যা খুব 4 মনে টান টান আছে।
কয় মন টান টান?
এরা তো আদমন বাড়ায় কইবই
4.5 কাটা মাল আছে।
আছে।
হ্যাঁ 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 ফেলান, হ্যাঁ ফেলান,
ফালাই দেয় নে, ফালাই দেন। ওর গরু যাইব, আমার ডবল চালান যাইব।
হ্যাঁ হলো যাও, হলো যাও।
পালান ভাই, শোনেন, আমরা গ্রামে গরুর ব্যবসা করি।
ওর ভাই আপনারা সব সুদ্ধা নাপ দেন,
হ্যাঁ
শোনেন ভাই, আমি ঘুরতে আইছি এনে, এনে এনে ঘুরতে আইছি ভাই।
মাথা করলে আচ্ছা চর্বি সুদ্ধা, এই কথা কেন না আপনি বুঝেন না।
হ্যাঁ
আমি বুঝতে বুঝতে হ্যাঁ একুরেট করে ফেলেছি কম্পিউটারে।
4.5 কাটা মাল আছে দাদা।
হ্যাঁ
দূর, আরে ঠিক আছে, আপনি যতই আপনি বলেন, এটা 4.5 মন আপনি কইলেই
এরা আমি চিনি না, আপনারও চিনি না। আমি ঘুরতে আইছি এনে, দেখতেছি ঘুরে ঘুরে।
তাই তাই
কম হবে না, আপনি কাইতে এসে পরে বললেন।
কাটতে কাটতে পাইকা গেছি, আর কাটা দরকার নাই নাকি?
পাইকে গেছে,
তাহলে গরুটা ভালো লাগছে দাম দিয়েছিলাম, বাক হয়ে যাবে। কাল 4 মন ছাপা আছে, 4 মন, এটা বলতে পারেন।
এর ভালো একটা লগি গো সারা গেলে চলবে। যা আছে আছে।
চামড়াটা আগাটা আবার মোটা আছে। 29,000
35-এর গরু তুমি দিল তাই দিছি তো, খুশি আমি খুশি।
দে থাবা দে দা, খুশি তো হয়ে গেল 1,29,000 টাকা।
হয়ে গেল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রাজ্জাক ভাইয়ের গরু কিন্তু দিয়ে দিলেন এবং শেষ মুহূর্তে
চৌচিটার বাটপার হুঁশিয়ার সাবধান।
6 টাকা দাও, হারে দাও।
কিন্তু
আমি ভাবছিলাম 7-8 কারবার করুম।
এই তো বানা তো মনে থাকছে, যাও।
ওই আমার কি গোমো রহমত চাচা মিস ফিল্ডিং কত দিছি?
30-এ গরু হারে যাবো তাই দিল তোমাকে।
1,29,000 টাকায় কিন্তু শেষ পর্যন্ত গরুটি নিয়ে ফেললেন।
হাট যায় কি, হাট যায় কি ঝাড়ু কাটবা, হাট যামু হাট যামু। 1 2,
রাজশাহীর গরু তো না রাজ্জাক ভাই?
হ্যাঁ ভাই দুধ দেখুন তো
তানইরের গরু না তো আবার? কোন জায়গার গরু, কোন এলাকার?
হ্যাঁ
রাজশাহী, রাজশাহী আমারে
রাজশাহীর।
রাজশাহীর তানোর, তানোর গায়ে অনেক তেল হয়। হ্যাঁ
না
একদম সুন্দর
9,000 দিছি, তোমার কথা রেখে নিলাম।
ভালো গরু লাও।
সুন্দর গরু কিন্তু নিয়ে ফেললেন আকরাম ভাই আজকে।
ভালো ভালো যখন নজরে পড়লে আমি ভালো ভালো কমু। 4 মন ছাপা আছে সোজা কথা। আর যে বাড়তি করবো আমার ঘরে বাজি লাগাইবো, এনে রীতে তোমার আজকে
কয় কেজি কাটো 10 কেজি হাজার যাও।
হ্যাঁ এই গরু গোছ না
হয়ে গেলে তো আয়া কুমু বেড়া হয় কি না, কম হইলে আয়া কই কই না, পরে মুখ খারাপ করি গালাগালি করে খারাপ ভাব।
করবেই তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
5 কেজি ধরে লিছো, তুমি 5 কেজি ধরে লিছো
হ্যাঁ 4 4 30,
না, 5 কেজি ধরে লিছো।
120 আর 10 30 হয়ে গেল, 30,000 টাকা মন। ওই 20-30 টাকা যা আল্লাহ দিব ওইটাই, আর বাড়তি জায়গা নাই।
পাঠিয়ে যাবো না,
জিনিসটা ভালো, গোশটা খাওয়াইতে কাস্টমার করবে না আকরাম ভাইয়ের গোশ ভালো, আকরাম ভাইয়ের দোকানে গোশ ভালো হয়ে গেল। কিসে আর টাকা চকে টাকা নাই, 100 নাই, 100 নাই,
হারে যাবো তো নাহলে জানো নি।
আবার হাটেও যাইব। রে
আকরাম ভাই আর কি গরু নেওয়া হবে আজকে?
আরে হবে না কেন,
হবে, চলমান।
ব্যাগও ব্যাগ মেলা টাকা আছে
ঠিক কথা।
10 লাখের ব্যাগ
10 লাখ
ব্যাংকে বেশি, আরে ব্যাংকে আসলে টাকা বোঝা যায় না, ব্যাংকে ঢুকাইলে ধাপ ধাপ বোঝা
হেভি ব্যাগ
গরুটা কিন্তু মাশাআল্লাহ লম্বায় এবং প্রস্থে কিন্তু গরুটা অনেক
যায়, 15 লাখ টাকা আরামে বোঝা যায়।
তাই।
বড় এবং পাকনির যে বিষয়টা বলা হচ্ছে আমরা চেষ্টা করব এই গরুটার ওজনের সময় আপনাদেরকে দেখানোর জন্য।
ইয়াস এরকম ব্যাগ আইনে দেবো, যদি আমার চোখে পড়ে আইনে দেবো, মজবুত আছে, সব কিছু রাখতে পারবেন, মোবাইল রাখতে পারবেন, খাতা রাখতে পারবেন, টাকা পয়সা ভিতর রাখতে পারবেন।
পাকা আছে, এই পাকা।
হেভি পাকা, নজর নজর মে লগ গই হ্যাঁ ভাই। হ্যাঁ ওই থাবা দেন, ওই থাবা দিছে না আপনার।
হয়ে গেল।
আমি আজব কথা কন, মাথা নষ্ট করেন। এবার ইচ্ছা করে নগদে প্রমাণ করে দিই, প্রমাণ অনেকবার করে দিছি, বুঝছেন?
ভাই আপনি তো মজার লোক রে ভাই।
মজার লোক না ভাই, যেটা টার্গেট আছে ওটা কম। আমি কতটুকু আছে
ভাই দোকান কোথায়?
একা এক একটা গরু আল্লাহ রহমত হয় আগে। কোন জায়গায় জানেন? চাঁপাইয়ের গরু, দেখতে ছোট আর ওজন ভালো দেয়, ক্লাস ভালো হয়। অরিজিনাল চাপাই হলে ওজন বাড়ে যায়। যেমন ওই দিনকে সাদা একটা দামুর, ওই যে আপনি সালিশ করে দিলেন না, 2 মন পাকনি করছি। ওই রমাচ্ছে যা, ওই সাদা দামুরটা 2 মন পাকনি করছি, 6 কেজি বাড়ছে, 86 কেজি সাদাটা।
আমি কি বললাম তোমার কোথায় গিয়ে আমি তো কোথায় গিয়ে যাবো।
ও অরিজিনাল জিনিস না, অরিজিনাল 6 কেজি 5 কেজি বাড়বই। একটা গরু আমি নিছি, ও ভাই এত দিয়া নিয়ে নিলে 1,31,000 দিয়া, হামলা 1,31,000, হ্যাঁ 33 পড়ে যাবো। ও ভাইটা টাকা উঠবো, দেখো ছুড়ো দেখা যায়, 4 মন গোছেছি। হ্যাপি নিউ ইয়ার ওই বছরের কাটছিলাম, আমার ভাইরে কইছিলাম, বড় ভাইরে, রিপন ভাইরে, হ্যাঁ ভাই আসলে গরু মানে গোস কাটার পরে, গরু কাটার পরে ফাইটটা উঠছে, গোস ভইরা গেছে, দোকান ভইরা গেছে এরকম।
যাক, হয়ে গেল শেষ পর্যন্ত না?
এটা আল্লাহর রহমত হয়ে গেছে। হ্যাঁ কত বাবা, মনে মনে করবে না কানে কানে করবে?
যাক, হয়ে গেল।
ক
একই দাম পড়বে 83.5, 100 টাকা কম দিলাম।
দর্শক, অনেকদিন পরে কিন্তু সেই সুখচান ভাইয়ের ডগায় এবং
একই দাম 5,000 হয়, কারবারটা করে এলো
এই মুসলমান থেকে 2000 টাকা দিয়ে তার গরু
হারিয়ে যাওয়া সে আমাদের সুখচান ভাই কিন্তু দেখতে
5,000।
এক জায়গা মিশন তার বাপ
পাচ্ছি।
এই তো আমার
সুখচান ভাই, আসসালামু আলাইকুম।
না যদি বিখ্যাত তার বাপ থাকতো
কই ছিলেন আপনি, কোথায় ছিলেন ভাই?
সুখ বা,
না, আমরা গরু নিয়ে না
হারিয়ে চলে গেছিলেন কোথায় আমাদেরকে ছেড়ে?
এই তো আমার সুখ ভাইয়ের সুখচানের চেহারা।
হ্যাঁ, একদম মোস্ট টোস্ট কালো করে চলে আসছে কিন্তু অনেকদিন পরে।
হ্যাঁ অনেকদিন ছিল না, কইছিলেন মেয়া নাকি আমি আপনার কাছে আইলাম।
বাড়িতে অসুখ ভাই, অসুখ।
অসুখ, আহারে মানুষের অসুখ তো হইতে তাই
যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আমার এই কালো গোটা নেবেন?
যদি বুঝে খাটলে ভাই তুমি যেরকম
কালো গোটা নেবেন?
দর্শক, সুখচান ভাইয়ের গরু কিন্তু দেখছেন আকরাম ভাই, এবং
না। কালোটা ভালো, আমার ভাই একটা দিতে চাইছে, নিয়ে নিতে চাইছে, দাও 1 2 3 4 5,
না ওই বলি 1,500 টাকা দিয়েছে ব্যবসা তুমি তার বেচার লাগবে
টাকা বেড়ে 6,000 দিস,
2000 দাম ছিল, কাজল দাঁড়িয়ে
চলে কিন্তু আসছেন আমাদের সেই মঞ্জু ভাই।
6,000।
না, এখানে কোনো কম দিলাম না।
ও ভাই এখন তো চা পানি খেলে ভালো লাগে, মাথা ঘুরতেছে।
দেখি দাম
চা পানি খেলে
একটা করে খালি দেখে নিন, একটা করে আছে
আকরাম ভাই কিছু একটা বুঝে
দূর বেড়া সব টাকা নিয়ে নেছে বেড়া,
বড় ভাই আমার, বড় ভাই, বড় ভাই,
দিয়েছেন, যার ফলে সে ত্যাগ করতে চাচ্ছেন
এই গাই দিয়া দেস, ভগনা দিয়া দেস।
ভালো জিনিস হচ্ছে ভাই, একটা করে আছে।
সঙ্গত কারণে।
সন্ধ্যার সময় দেখা কই আকরাম ভাই আসলে
ভালো ভাই, জাগার মাল দিব না? কত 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 কত?
দাম কখনো কই একটা করে আছে, অনেক কিছু করে ভাই।
হ্যাঁ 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 ক জাগার মাল দিছে ক।
দাম চাইলে 80,500, নাহলে আপনার 71,500।
আকরাম ভাইরি গরু,
একটাই করে আছে, ভালো কথা, এটা বেঁচে বেঁচে দেবো, ঝামেলা শেষ।
আকরাম ভাইরি গরু, হিটার গরু।
ডেকে দিত আপনাকে।
হিটের ঘুরু হিট। হ্যাঁ 70 ভেঙে আসো,
এটা বেনসেপি কথা বড় ভাই, এটা বেনসেপি কথা ভাই।
70 ভেঙে আসো, কারবার হয়ে যাবে। 800,000 দেবো, 8,000 চলবে আমার।
8,000 আর 6,000 তো বেচতে পারবো না ভাই, আমরা দাম চাই না ভাই,
মিস ফিল্ডিং না, একের জিনিস দেখাইছে, এক নম্বর চাপায়ের গরু, সব গরু ছেড়ে এই গরু দেখাইছে, কোনো ভেজাল নাই।
এর ভিতরে কোনো ভেজাল টেজাল নাই।
পরে এর লাগে 8,000 দাম, 2 কম 70 চলবো?
না ভাই, কিনাও পাইনি ভাই।
আচ্ছা 1000 কম চলবো, 69 দিন
69,000।
দিবে না। আহেন দাদা চা খাই, ভাইরাল মাইরাল খালি টাকা নিয়ে নিবি আমাদের না কি রে? সব টাকা নিয়ে আমার 2-4 হাজার টাকা দরকার নাই না কি রে? আমার কি পেট নাই না কি রে? হ্যাঁ আমি কি মানুষ না কি রে? এই কি কস রে?
মানুষ না গরু।
দিছ? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখছে ভালো রাখছে।
ভাই
আমি
জি
বলছে যে কি জানেন, আমি মানুষ না, তাহলে গরু।
আবার
গরু।
আর একটা করে দেখতে গরু লিয়ে আপনার, আমি সত্যি কথা বলছি, আপনার গরু বেচা হয়েছে আল্লাহ।
ও ভাই এইটা হইতাছে না, আরেকটা কি দেখুন আপনার, আপনাদের আমার কালি মিলে ধান না, 1,000 কম বেশি করে 1,38,000 চাইছে, 1,37,000 কারবার হলো।
এই গরুটা মাটির দরে বলছি, এই আমিও দাম জানি গোটা 2000 কথা বলি, 2000 টাকা দাম দিতে আচ্ছা তাহলে
আমার নজরে লাগলে ছটপট ছাড়তাম না, যে কোনো জায়গা দিলে দিয়ে দেন।
না ভাই, আমরা ওই দুই নম্বরে আমরা কথা বলি না,
আর 7,000 পাচ্ছেন? 7,000। হ্যাঁ ভালো, আপনি ভালো লোক হইলে আমি আমার ভালো লোকের কাছে পরিচিত হয়ে যাব।
আমরা দুই নম্বরে কথা বলি। আপনার 90 93 দাম চাইনি, 93 দাম চাইনি, গরু বিক্রি করবো তাহলে আমি তোমার
দুই নম্বরই করলে একদিন একদিন ধরা খাইবা, সোজা কথা, 10 দিনে একদিন ধরা খাইবা।
না, এ তো গরুর দাম চাইছে, গরুর দামে মিলছে, সারে নাই।
93 চাইনি।
কে ভাই আপনি তো দেখতেছেন,
আমার সামনে তো আমি দেখলাম।
এদিকে
এই 4 মনে গরু নিয়ে আবার 4.5 মন বানাইলা।
গরু নেওয়া লাগবে না, আমরা গরুর জগতে আমরা বাল কাটি খেলে গরু হাটের দাম 95, আল্লাহ কসম দিবি। তোমাকে একটা গরু দেওয়ার দেবেন, তুমি লেও না, আসো না।
আমি আনি বলো, বাইরে হাতে আনি না, বুঝছো?
তাহলে ভাই আমি তুমি একবার 80 81 নিয়ে
এত কানা চাপাবাজি বাদ দাও
এ ভাই 8000 দিয়ে দেন, যান। আপনি এত
না।
দুই নম্বরে আমরা কথা বলিনি না, 8000 আর 2000 যাবে না, গরু 2000 দাম লিখি।
নিয়ারা করছে, দেন 8000 দেন, দেন টাকা দেন। এই আগে আটটো না, আগে পিঠেও না, আগে পিঠেও না,
আমরা ওই বাপের মিথ্যা কথা বলিনি, ওই জবানের গোষ্ঠী বুঝছো?
আলগা বাড়ি দিও না।
আপনি ওদিকে খারাপ দেন, দেখবেন 100 কেজি নাই, এদিকে তো লাগতেছে 100 কেজি। ওই যা
গরুর মার চলে যাবো, যা গরু যা, কাল গরুর দাম আছে 95, যা যা
ব্রেক, মুখে ব্রেক থাকবা। আমি একটা কাস্টমার আজকে আমার দোকানে আয়া বলো, ভাই গালাগালি করবেন না, খারাপ মানুষ ভিডিও দেখে।
10 কেজি টাকা বলে যা।
আমি ভাই, আমি উনি থাকলে আবার কাটিয়ে দিত। আমার একটা রাজশাহী হাতে ভিডিও দিয়ে দিছে ভাই একটা গালাগালি। চাচা কই তো, আচ্ছা আচ্ছা লয় যা, ওই চাচা লয় যা, গালা ওইও গালাগালি করে, আমিও গালাগালি করি, হয় ও হয়ে যায় এক এক সময়।
গরু তুমি একবার 85 নিলে কোন কমন দিলে 86 নিল
চাচা কইলে হয়,
আচ্ছা।
দেন 8000 দেন ভাই,
বাপ কইলে হয়। এই গুরু দিল, ও দিল, ও দিল, বাদ দেন, আয়েন
না না ভাই,
দিয়ে দাও কাকা।
দূর মিয়া, দূর মিয়া, যান আর দেখুন, যান শোন শোন, একটা হইল না, আমি ফালতু আলাপ করতে না, দরকার নাই না।
আর একটা করে দেখাই।
7,000 7,000 7,000। এই আমার ভাই দেয় ভালো, দিছ? আরে দিছ?
দুটি দিতে।
আকরাম ভাই চলে আসলে হয়ে গেল। লা দাদা ফুরা দিয়া, হায় হায়। ভাঙাচোরা গরু, ফিটিং গরু দরকার। আসসালামু আলাইকুম। ভালো বাবা। আহা, হাওয়া হাওয়া ও হাওয়া, ঠান্ডা গো বুলা দে, ঠান্ডা গো বুলা দে না। কয় টাকা?
আসেন আসেন।
ওই কয় কি রে, 100 ভাইয়া কয় বেটা? 99 চলবো, 99। এই যে 99 আছে, 99। এই যে 99 99 99। চ, 1000 খরচ, 100 100 করে যাবো, ঠিক না?
সেন্স অফ হিউমার
এ 99 লাগা
আকরাম ভাই মাশাআল্লাহ ভালো।
ভাই। গরু লে আন তো, দুটা জোড়া গরু লিয়ে বাদ দেন না, জোড়া গরু লে পালাই।
দাম তাহলে ভাই 42.5, আপনার লিগি 39।
আমাদের 39।
তারপর একটা কথা বলবো না, আরেকটা কথা বলবো।
কথায় একবার আপনি বলিয়ে দেন, এদিক সেদিক না বেড়াই, ধাক্কা দিয়া দিই, টাকা নগদ দিয়ে দিই যান, এমনি মন মেজাজ খারাপ আছে আপনার। একবার এখন কোন ঝটপট
8.5, 38.5।
30। হ্যাঁ এদিকে এদিকে যাও, এদিকে।
ভালো গরু বলি যাবি গো ভাই, ভালো গরু গো ভাই, ভালো গরু।
ভালো গরু, ভালো গরু।
হাসিব ভাই 1,38,500 টাকা কিন্তু গরুটির দাম বলেছেন এবং সুন্দর শিংবিহীন একটি গরু কিন্তু
আপনি তো ভালো ছাড়া খারাপ দেন না আমারে। ভাই আমার হাসে ভাই 1 2 3 4 5 ধরেন,
দেখতে পাচ্ছেন আপনারা।
এটা
আজকে এটা হয়ে যাও।
দাম কিন্তু দিচ্ছেন আকরাম ভাই,
এই না ধরেন, এই তো এই মেজাজটা খারাপ হয়, ধরেন চাইছেন জন।
না না ভাই, আমি দাম চাই 42.5 কাছে। আমি নিজে তোমাকে ডাকনু, তুমি আইসো আমার গরুর কাছে, তাহলে তোমাকে আমি নিজে ডাকনু, তাহলে মুকামের দিন তোমাকে আমি নিজে ডাকিছি, বুঝাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা নিজে নিজেই ডাকছে ভাই, এটা কথা ঠিক। আচ্ছা টাকা দিয়ে দিতেছি, মোকাবিলা দিন টাকা দিতেছি।
টেকাটাই বড় কথা লাগে তো, আমরা যখন নিজে ডাকবো আমার গাছ থেকে ওই লোকের কাছে একটা গরু বেশি। সালাম আলাইকুম
ও ভাই 38 চাইছে, 35 দিলাম, তারপরে মহব্বত করে না।
মহব্বত করে না।
সালাম লিসি ভাই, ওটা 40-এ এ আলহামদুলিল্লাহ ভাই, একটা কথা বিশ্বাস করো মুকামের দিন।
এই ধর কিরা কাটছেন?
C C C.
হ্যাঁ
হ্যাঁ বড় ভাই বলেন।
আকরাম ভাইয়ের গরুটি নেওয়ার জন্য কিন্তু সেই রাখাল চলে এসছে, রাজ্জাক ভাইয়ের গরুটি।
হ্যাঁ ভাই,
এবং এই গরুটি কিন্তু মাশাআল্লাহ লাল কালারের সরস।
এ হেভি সরস, তলা তল তলা তেল, ফল থলা ফল ফলা তেল আছে।
আমি কি ধরতে পারবো?
হ্যাঁ ধরেন, আপনি ধরেন, মানা নাই, যা করবে আল্লাহ, যা আল্লাহ মালিক।
আবার লাথি দিবে না তো?
1 2 3 4
আমি একটা কথা বলছি, হয়তো আপনারও মহাজন
গোলগাল আপেল।
হয়ে গেল।
আমারও মহাজন। কত ভাই?
থাবা দেন 7000।
মহাজন আমার তারপর ওই হাটে যাবেনি ভাই, ওই হাটে
চলে যাচ্ছে আকরাম ভাইয়ের সেই
মাল ভালো আছে এটা।
যাবেনি।
রাজ্জাক ভাইয়ের গরুটি, একটু দেখুন আপনারা, এখন গরুটি আছে,
1,27,000 টাকা, হ্যাঁ 37,000 টাকা নাকি?
না ঠিক আছে আপনার কথা,
ও ভাই এইটা
চলে গেল,
তারপরেও ওই হাটে যাবিনি, আজকের দিনটা যাবি,
হয়ে লয়, ওটা ল, লেগেছো লেগেছে,
নিয়ে গিয়েছে ওটা।
তারপর আর যাবিনি। তারপর আমাকে বলেছি ভাই আমার গাড়িতে আমি একলা মাল কিনবো, 10 টাকা 20 টাকা আর 1 টাকা।
ওই নিয়ে গেছে। 1,28,000 চাই, 38 চাইছে, 1,000 কম দিয়া বুঝিয়া দিলাম।
আমি কালকেই বলে দিছি ভাই, উনি বললো ভাই এই 5টা করে ধরো, যেটা নিগেল কথা মিথ্যা মহাপাপ।
দেন আমার মোবাইলে ব্যস্ত আছে। এই মধু শুধু আমাকে দিও ও বন্ধু, ও মধু দোস্ত, মধু।
আমি কালকে না ও ঠিক আছে, কিন্তু ওকে আমি কালকে বলেছি যে হুসেন যাবে, হাসেন যাবে, আপনি
বিসমিল্লাহির রহমানির রহিম। দুলা ভাই
আলহামদুলিল্লাহ হয়ে কিন্তু গেল সেই দুলাভাই, আকরাম ভাইয়ের দুলাভাই না তো?
এক গাড়িতে আপনার মিল করে দিই। তুমি না ভাই আমি করবো না, আমি একটা দিনে যাবো কালকের দিনটাই, কালকের দিনটাই, যেটা নিগেল কথা, মিথ্যা মহাপাপ।
এর একটু গান শুনে দিতে চাইছিলাম, ব্যস্ত আছে, মুখ দিয়ে বাইরে সে যে গানটা দিয়ে দেই।
শুনান শুনান,
আমি আপনার কাছে মিথ্যা বলতে পারবো না, নাহলে হাসেন একবার জিজ্ঞাসা করেন গা ভাই, আমি ওই
লয়ে যান লয়ে যান।
গানের মুড কিন্তু চলে যাবে,
ধরনের লোক লাই,
হ্যাঁ
আকরাম ভাই কিন্তু ওনাকে হাতিয়ে দিচ্ছেন।
আমি উপকার করতে না পারলেও কারো ক্ষতি করিনি,
দিয়ে আমি
দেখলে করবেন চালু দিই।
আমি সেই ধরনের লোক লাই,
যাইতেছি।
এবং 1,27,000 টাকায় কিন্তু সেই, সরি দুঃখিত,
বুঝতে পেরেছেন? হয়তো আপনার উপকার করতে পারিনি কিন্তু আপনার ক্ষতি করিনি,
10,000 এখন
1,37,000, আগেরটা
1,37,000 টাকা,
বুঝতে পারছেন?
1,27,000 টাকা নাকি 1,29,000।
উপকার হয়তো বা করতে পারিনি কিন্তু ক্ষতি হয়নি আপনার কারণে,
29,000 টাকা।
আপনি একটু আগে বলছেন তো আমারও মাথার উপরে চলে গেছে এটা।
যেটি নিগেল কথা, যেটি নিগেল কথা শুনেন, আমি আপনার এক বাদ দিল যে আমি একলাই কোনো যেটি নিগেল কথা, কারণ আমি একলা মানুষ,
এই যে হয়ে গেল। কালকা দেখাবো আবার এলবিনো।
দর্শক গরুটা কিন্তু চলে যাচ্ছে,
কোনো
এলবিনো কারে কয়?
দেখুন মাশাআল্লাহ সুন্দর একটা
এলবিনো বকনা এলবিনো খাওয়াবো
ওই কালাম ভাইকে আমি কালকে বলছি ভাই
বিশাল সাইজের ষাঁড় গরু কিন্তু নিয়ে ফেললেন
কালকা, একটা এলবিনো আনবো।
হাসেন হুসেন যাবি হাটে, হাসেন যাবি হুসেন যাবি, হাসেন যাবি হুসেন যাবি, আপনি ওই একসাথে মিল করেন গাড়িটা, আপনার মিল করে দিই একসাথে, ঠিক আছে?
আমাদের আকরাম ভাই, এবং দুটো গরু এসে কিন্তু পরপর কিনে ফেললেন।
তো বললো ভাই আমি রবিবার টবিবার যাবো না, কালকে দিন হাটে যাবো।
হ্যাঁ লাগবে একটা ঝটপট, নজরে লাগলে ঝটপট, দেরি করলে ওই জিনিসটা আওলায় আরেকজন খায়া লাগবো।
তারপরে বলেছি যে ভাই আপনি রাগ করলে না, আপনি মিল করে দেন। ওর সাথে হুসেন যদি কিনে 5টা, কালাম ভাই যদি 5টা, তাহলে আপনার 8টা 18টায় তো হাগাল, 18টা
1 2 3 4 5।
আমরা কিন্তু ওয়েট করছি আকরাম ভাই সেই গানের জন্য, এবং গানের মুড যদি থাকে।
19টা 17টায় তো গরুই আছে ভাই, তাই না? না আমি কথা খারাপ বলবো, আমি কালকে গাড়িতে থেকে নেমি আমি হাসেন সহকারে লিয়েছি, বুঝতে পারছেন?
আমি তো গান প্রস্তুত রাখছিলাম, এই যত কথা কইতাছে আমি তো গানই এক ওয়ার্ড ওয়ার্ড ভুলে যাব।
আচ্ছা ভাই ভালো থাকেন, আচ্ছা সালাম আলাইকুম।
এই যে দর্শক এখন কিন্তু গান হবে।
ওয়ালাইকুম আসসালাম। এই মধু আমাকে দিও বন্ধু। গান ছিল ভুলে গেলাম। 1 2 3 4 5 6 7 8 9 10।
যাক, শেষ পর্যন্ত কিন্তু 1,37,000 টাকায় কিন্তু গরুটি নিয়ে ফেললেন আকরাম ভাই আমাদের সেই হাসিব ভাইয়ের ডগা থেকে। আকরাম ভাই আজকের মতো শেষ, গরু কেনা হয়ে গেল। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি গাবতলী হাট থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
আসলে টাকা দিছ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গরু কয়টা? 5টা হয়ে গেছে, আর কি করুম?